তো আমি এখানে তিনটা আম নিয়েছি, আর এই আমগুলো আমার গাছের আম। তো এই আমগুলো প্রথমে আমি অফ স্ক্রিনে এটাকে ভালোভাবে ধুয়ে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিব। তো এই তো দেখুন, আমি সবগুলো আম এভাবে ধুয়ে শুকনো শুকনো করে সবগুলো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এইগুলো কুক করার পালা। তো চলুন এবারে চলে যাই এগুলোকে কুক করতে। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো সামান্য কিছু পরিমাণ পানি দেব। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, এখানে আমি ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে যেহেতু এই আমগুলোর মধ্যে কোনো আঠি হয়নি, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমরা ফিরে আসব চার থেকে পাঁচ মিনিট পর। এটা টোটালি তখন সিদ্ধ হয়ে যাবে। তো এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি কী অবস্থা হয়েছে। তো আমার মোটামুটি কিন্তু এটা কুক হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এটা। তো এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি শুকনো মরিচ সরিষার তেল দিয়ে ভেজে রেখেছিলাম। এবার এইটাই কিন্তু এবার হাফ দিয়ে দিব। এখানে আমি চারটা গুঁড়ো করে রেখেছিলাম, তার দুটো এখানে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিব সামান্য এক চিমটি লবণ। যেহেতু এটা কাঁচা আমের আম সত্ত্ব, এর জন্য আমরা এখানে একটু কালার মিক্স করব। তো এখানে আমি সবুজ রঙের এক চিমটি কালার দিয়ে দিচ্ছি। চুপ। তো এখানে আমি খাবারের কালার রং অল্প একটু মিশিয়ে দিচ্ছি, যাতে সবুজ একটু কালারটা বজায় থাকে। তো এর মধ্যে এবার আর একটা জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে কাসুন্দি। অল্প একটু কাসুন্দি দিলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এটাকে এইভাবে মিহি করে নিতে হবে, মিহি করে পুরোটা মেশাতে হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কাসুন্দি। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু এটা দিলে এর টেস্ট কিন্তু ভিন্ন রকম হয় এবং এর স্বাদ এবং সব কিছুই মানে কি বলবো, এটা যারা খাবে তারাই বুঝতে পারবে আমি যেভাবে ঠিক তৈরি করছি।
তো এই তো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ম্যাশ করব এভাবে ঠিক ম্যাশ করে এটাকে গলিয়ে নেব। তারপরে একটা স্ট্রেনারে ঠান্ডা হলে এটাকে ছেঁকে নেব। তো এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, ঢেলে এটাকে চেলে নেব। তো এই তো এভাবে আমি স্ট্রেনারে করে নিয়ে নিচে একটা বাটি রেখে দিয়েছি। এবার এটাকে ট্যাপ করে করে আমি ছেঁকে নেব। তো এই তো এভাবে করে স্ট্রেনারে আমি সবগুলো ছেঁকে নিয়েছি। তো ছেঁকে নেওয়ার পরে আমার এরকম একটা মিহি আকারে একটা স্মুথলি আমি আবার যার মধ্যে শুকাতে দেব ঠিক সেটার মধ্যে নিয়ে নিব। আর নিয়ে নেওয়ার আগে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তো আমি একটা প্লেটে আমি অর্থাৎ যার মধ্যে দিব, আপনারা চাইলে স্টিলের বলেও দিতে পারেন বা ছোট ট্রে থাকলে বাসায় তার মধ্যেও আপনারা দিতে পারেন। তো আমি একটা মেলামাইনের এটা ছড়ানো প্লেটের মধ্যে দিচ্ছি, সেজন্য এর মধ্যে এটাকে একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। তো এভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিব। তো আমি এভাবে ঢেলে নেওয়ার পরে একটা এটাকে আমি পাতলা করে এভাবে করে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমি এটাকে রোদে শুকাতে দিব। তো এটা চড়া রোদে এক থেকে দুই দিন শুকালে এটাকে আপনারা সারা বছর খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, নষ্ট হবে না। এই তো আমার ছড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি রোদ্রে শুকাতে দেব এবং এক থেকে দুদিনের মধ্যে এটা শুকিয়ে গেলে এটা সম্পূর্ণ কিন্তু রেডি। তো ফিরে আসছি এটা শুকানোর পর। এই তো আমার কিন্তু আমসত্ত্বটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং এভাবে টান দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উঠে আসছে। তো এটা কতটা পাতলা হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে আপনারা দেখুন। তো এটাকে এবার আমি এইভাবে করে ছুরি দিয়ে কেটে কেটে পিস করে নেব। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। তো আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি এবং এটাকে এভাবে মোল্ড করে নেব। দেখতেও ভালো দেখা যাবে এবং খেতেও কিন্তু এটা অনেকটাই মজা। তো এভাবে করে আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে নিতে পারেন। আমি অল্প একটু আমের করে রেখেছি, তো আপনারা চাইলে এভাবে করে একটা বক্সে বাহিরেও রাখতে পারেন কিংবা ফ্রিজেও রাখতে পারেন, এটা কিন্তু আর নষ্ট হবে না। তো অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে আমার লাইট অফ হয়ে গেছে, জানি না কেমন লাগছে দেখতে। তো লোডশেডিংয়ের কারণে আমার লাইটটা অফ হয়ে গেছে, আমি জানি না কালারটা এখানে কেমন লাগছে, কিন্তু এটা যে কতটা সুন্দর আমি এটাকে বাহিরে নিয়ে গিয়ে ভিডিও করে আপনাদের দেখাবো। তো কালারটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। তো এইভাবে করে আমি রেখে দিচ্ছি। তো এই তো দেখুন আমার আমসত্ত্বটা, অল্প একটু আম দিয়ে কিন্তু আমার আমসত্ত্বটা অনেকটাই হয়েছে। তো আপনারা এভাবে ট্রাই করলে বেস্ট রেজাল্ট পাবেন। তো ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।